হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ মামার মেয়ের বিয়ে ছিল তো ওই জন্য কিছুদিন ভিডিও দিতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। তো আজকের রেসিপি হচ্ছে হাঁসের মাংস। চলুন দেখা যাক কীভাবে হাঁসের মাংসটা আন্টি করছে, মানে আমার ছোটো পিসি। এতদিন তো আমার মায়ের হাতে রান্না, আমার হাতে রান্না, আমার বোনের হাতে রান্না দেখেছেনই। আমার আন্টি মানে ছোটো পিসি রান্না করছে। ছোটো পিসির হাতে রান্নাটা দেখুন, ওনার প্রসেসটা অন্য ধরনের। তো বাইরে বৃষ্টি হচ্ছিল, ঘরে বলেছিলাম যে ঝরঝরে খিচুড়ি আর একটু হাঁসের মাংস রান্না করতে, তাই উনি হাঁসের মাংসটা রান্না করছেন। আর এখানে তেল দিয়ে দিয়েছে, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছে ভাজার জন্য লাল লাল করে। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো হাঁসের মাংসটা ম্যারিনেশন করে রাখা ছিল, বাবা বাজারে গেছিল, তো বাজার থেকে হাঁসের মাংসটা এনেছিল, পরিষ্কার করে এনেছিল, কেটে পরিষ্কার করে। তো এখানে আদা, রসুন, জিরে বাটা, হলুদ বাটা, হলুদ গুঁড়ো লঙ্কা সব কিছু দিয়ে ম্যারিনেশন করা ছিল। হালকা পেঁয়াজ দিয়েছিলাম, সামান্য তেল দিয়েছিলাম, নুন দিয়েছিলাম। তো ম্যারিনেশন করে রাখা ছিল। তারপরে এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপরে কড়াইয়ের মধ্যে আরেক সাইডে দিয়ে দিচ্ছি হচ্ছে আলু। তেল দিয়ে দিয়েছি, তেল দেওয়ার পরে আলুগুলো দিয়ে দিচ্ছি, যাতে আলুগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। তো আমাদের পিসি হচ্ছে ঝরঝরি খিচুড়িটা অনেক সুন্দর করে। তো পিসিকে বলেছিলাম যে ঝরঝরি খিচুড়ি বানাতে, সেই মানে সেই রেসিপিটাও আছে, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন। এই যে আলুর ওপরে কিন্তু হলুদ দিয়ে দিচ্ছে। আলুর উপরে হলুদটা দিলে কি হয় যে তেল ফেল ছিটকানো ওটা হয় না, সামান্য নুন দিয়ে দিচ্ছে। তো আমাদের ভিডিও যারা যারা দেখছেন এতটা পর্যন্ত, তো thank you video দেখার জন্য। আর যারা যারা দেখছেন তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তারা একটু শেয়ার করে দেবেন, যাতে সবাই আমাদের ভিডিওটা দেখতে পারে আর সাবস্ক্রাইব করতে পারে। কমেন্ট করে জানাবেন আমাদের রান্না কীরকম হচ্ছে, আর লাইক তো করবেনই অবশ্যই। সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। Thank you for watching.